মানুষের মৃত্যুর মুহূর্তে আল্লাহর নাম কানে দেওয়ার কথা বলা হয়, এ ব্যাপারে আপনার মত কি? মৃত্যুর মুহূর্তে আল্লাহর নাম কানে দেওয়ার কথা বলা হয়নি, আসলে তালকিনের কথা হাদিসে বলা হয়েছে। লাকিনু মৌতা মৌতাকুম, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমাদের মৃতদেরকে মৃত্যুর আগ মুহূর্তে তালকিন করো। তালকিনটা কি? তালকিনটা হলো মৃত্যু মুখে পতিত ব্যক্তিকে তা দূরে থেকে, কিছুটা কাছাকাছি থেকে, দূরে বলতে একেবারে কানের কাছে গিয়ে নয়, সাধারণ দূরত্বে থেকে তাকে শুনিয়ে শুনিয়ে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু বা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এভাবে বলা, একটু তাকে শুনিয়ে শুনিয়ে, যাতে করে শুনে তিনি ফলো করতে পারেন। যেহেতু মৃত্যুর আগ মুহূর্তে শয়তানের সাথে মানুষের প্রচণ্ড রকমের লড়াই হয়, অনেক মানুষ বেঈমান হয়ে মারা যায়। আমি ব্যক্তিগতভাবে এক ব্যক্তিকে আমার জীবনে দেখেছি যে মৃত্যুর সময় তিনি সারা জীবন মসজিদে গিয়েছেন, অনেক ভালো কাজও করেছেন, কিন্তু এই ভদ্রলোকের মৃত্যুর সময় আমি তার পাশে ছিলাম এবং আমি দেখেছি যে তার তিনি বলছেন যে এই যে লোকটা আমাকে কালিমা পড়তে নিষেধ করছে, এরকম কিছু একটা দেখাচ্ছেন এই দরজার দিকে, এবং এসব বলতে বলতে তিনি মারা গেলেন। তো মৃত্যুর সময় শয়তানের সাথে মানুষের লড়াই হয়ে থাকে, এই লড়াইয়ে যাতে মানুষ টিকে থাকতে পারে যেন তাকে শুনিয়ে শুনিয়ে তার পাশ থেকে তালকিন করা, এটুকু জায়েজ আছে। তার কানে কানে গিয়ে বলা নয়, আবার তাকে অনেকে বলতে বলে যে আপনি বলেন, এভাবেও বলা যায় না, কারণ তাকে আপনি ওই টাইমে বলতে বললে মৃত্যুর যে কষ্ট, সে কষ্ট এবং যন্ত্রণার মধ্যে কষ্টের সাথে সে বিরক্ত হয়ে এটাকে ডিনাই করে বেঈমান হতে পারে। সেজন্য তাকে বলার জন্য বারবার বাধ্য করা উচিত নয়।